তো আঠারো তারিখের যে ম্যাচটা হতে চলেছে সিএসকে এবং আরসিবির মধ্যে, তোমরা তো জানো যে ম্যাচটা কতটুকু গুরুত্বপূর্ণ। আর সব থেকে বড় ব্যাপার, এই ম্যাচে কি থার্ড পার্টিও এন্ট্রি করতে পারে? হ্যাঁ, আমরা কথা বলছি বৃষ্টির, এটা নিয়েও কথা বলবো যে বৃষ্টি কি কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারে এই খেলাতে, সেটা নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে আঠারো তারিখের ম্যাচটা কি হতে চলেছে। তো প্রথমে বলে নেই যে সিএসকে ওরা তাদের তেরোটা ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ জিতে নিয়েছে এবং ওদের এনআরআরও প্লাসে রয়েছে, ঠিক আছে? এবং ওদিক থেকে আরসিবিও যদি বলি, ওরাও তাদের তেরোটা ম্যাচের মধ্যে ছটা ম্যাচ জিতে নিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে সিএসকে যদি তাদের শুধু ম্যাচটাই জিতে নেয় তাহলে ওরা কোয়ালিফাই করে নেবে।
হুম
কিন্তু আসল মজাটা কোথায়? মজাটা হচ্ছে গিয়ে যদি আরসিবি কে কোয়ালিফাই করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে ওদেরকে সব থেকে বড় যে কাজটা করতে হবে, প্রথমে শুধু সিএসকে কে হারালে চলবে না। যদি সিএসকে কে ওরা হারায়, ঠিক আছে, তাহলেও সিএসকে কোয়ালিফাই করতে পারে।
হুম
ওদেরকে হারাতে হবে বড় মার্জিনে। সেই মার্জিনটা কত? সেই মার্জিনটা হচ্ছে কি আঠারো রানের, ঠিক আছে?
আঠারো, হ্যাঁ
আর তার সাথে সাথে জার্সি নাম্বারও বিরাট কোহলির আঠারো, তার সাথে সাথে বলছি আঠারো পয়েন্ট এক ওভারে, লগভগ আঠারো ওভারে ওদেরকে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ তার মানে মিনস ওরা যদি প্রথমে ব্যাটিং করে তাহলে ভাই ওরা আঠারো রানে সিএসকে কে হারাতে হবে, আর যদি ওরা চেস করে তাহলে ভাই ওদের আঠারো বলে চেস করে নিতে হবে, তাই না?
হ্যাঁ, এখন দেখার বিষয় হচ্ছে কি যে আঠারো তারিখটা কার জন্য লাকি হবে, ঠিক আছে না?
হুম
কিন্তু আরেকজন আছে যে হচ্ছে বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি চারদিক থেকে ভাই একটা খবর আসছে যে বৃষ্টির কি খবর। আমি নিজেও খোঁজ খবর নিয়েছি ওয়েদার রিপোর্ট, এবং দেখতে পেয়েছি যে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে বৃষ্টির। সবাই চায় যে ভাই ম্যাচটা হোক, যেই জিতুক, রেজাল্ট যাই কিছু আসুক না কেন, বৃষ্টি যাতে ভাই ম্যাচটাকে কোনোভাবে বাধা দিতে না পারে, কারণ সবাই এই ম্যাচের দিকে তাকিয়ে বসে আছে। কারণ আমরা দেখতে চাই যে মাহি এবং বিরাট, ওদের দুজনকে আমরা দেখতে চাই, ঠিক আছে না? হ্যাঁ, আমরা যদি ম্যান টু ম্যান একটু মার্কিং করি তাহলে আরসিবির উপর কিন্তু সবসময় সিএসকে এর পাল্লা ভারী ছিল। আমরা দেখেছি বিগত যে ম্যাচটা, যে ম্যাচটা দিয়ে আইপিএল শুরু হয়েছিল, সেই ম্যাচটাও কিন্তু সিএসকে জিতেছে, কিন্তু সেই ম্যাচের যে বোলারগুলা ছিল এগুলা কিন্তু এখন সিএসকে সাথে নেই। একটা মাইনাস পয়েন্ট আমার মনে হচ্ছে সিএসকে এর এখানে।
হুম
আর তার সাথে সাথে বলে নেই, আরসিবি যে সব থেকে বড় প্লেয়ার, যে আসার পর থেকে আরসিবি জিত শুরু হয়েছিল, will Jacks, ও কিন্তু আর আরসিবির সাথে নেই। তার সাথে বলি সিএসকে এর কাছেও কিন্তু মহিলারই নেই, ও চলে গেছে
পাতিরানা নেই ওদের সামনে, মুস্তাফিজুর নেই, ঠিক আছে না? ওরা প্রথমে জিতে গিয়েছিল ম্যাচ, পাতিরানা খুব ভালো বোলিং করেছিল, মুস্তাফিজুর ভালো বোলিং করেছিল, কারণ ডেথ ওভারে ভালো বোলিং করতো।
একদম।
আর আমরা দেখেছি ভাই গত দু তিনটে ম্যাচ ভাই চেন্নাই অতটা ভালো করেনি, ঠিক আছে না? লখনৌর সামনে যে ম্যাচটা খেলেছিল ভাই ওরা লাগাতার দুটো ম্যাচ হেরে গেছে, তাছাড়াও আরো কয়েকটা ম্যাচ জিতা ম্যাচ ওরা হেরে গেছে ভাই, যদিও ভাই একটা ম্যাচ জিতে এসেছে ওরা, ঠিক আছে না? আর আমরা দেখেছি ভাই আঠারো তারিখে ভাই আরসিবি কখনো হারেনি, ঠিক আছে না? তোমরা হিস্ট্রি যদি তুলে নাও আমরা দেখিয়ে দেবো ওখানে ভাই আঠারো তারিখে ওরা কখনো হারেনি, ঠিক আছে না?
<laughs> Yeah, boy.
কিন্তু ভাই প্রথমে তো যদিও সিএসকে বাড়ি ছিল, কিন্তু ভাই এবার আরসিবি যেভাবে কামব্যাক করেছে না ভাই, লাগাতার পাঁচ ম্যাচ ভাই পাঁচটা ম্যাচ জিতে গেছে ওরা। আর যেভাবে ভাই টু পয়েন্ট ও পুরো টিমটাই ভাই টু পয়েন্ট ও এসেছে, যদি ভাই will Jacks নেই এই টিমে, কিন্তু ভাই ওদের ওপেনিং জুড়িটাও খুব ভালো, রজত পাটিদারও খুব ভালো খেলছে। তো এমনটা সময় ভাই আরসিবি অনেক ভালো খেলে, কিন্তু দেখতে হবে ভাই ওই ম্যাচে কেমনটা হয়, কারণ ভাই দুটো টিমই যখন ভাই একসঙ্গে ভিড়ে না অনেক ভাই জাঁকজমক ম্যাচ হয়, ঠিক আছে না? আমরা দেখেছি ভাই অনেক ভাই হাই স্কোরিং ম্যাচটা হয়, ঠিক আছে না? আরেকটা ভাই কথা যেটা ভাই ম্যাচটা হচ্ছে চেন্নাস্বামী স্টেডিয়ামে, ঠিক আছে না? রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে ভাই নিজের গড়ের স্টেডিয়ামে, এই ম্যাচে তো ভাই অনেক ভাই রানও হবে, ঠিক আছে না?
তো ভাই সিএসকে দিকে ভাই অনেক বোলারও নেই, ওদের মঈন আলী থাকবেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
কিন্তু ইয়ার সব তো ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে ইমোশনটা রয়েছে, ঠিক আছে, সিএসকে এর একটা ইমোশন, কারণ হয়তো এই ম্যাচটা ধোনির লাস্ট ম্যাচ হতে পারে। কেউ দেখতে চাইবে না যে এম এস ধোনি এইভাবে বিদায় নেয়, তার সাথে সাথে সবাই দেখতে চায় যে বিরাট কোহলি যেন একটা কাপ নিতে পারে, ঠিক আছে। তো দুইটা ইমোশন একসাথে জুড়বে, তো দেখা যাক কার এই দিন মনটা ভাঙে, এটাই দেখার বিষয়।
হুম এমনটা যে হয়ে যাবে ভাই কেউ ভাবেনি যে সিএসকেও ভাই অনেকটা ভাই হয়ে গেছে যে সিএসকেও জিততে হবে আরসিবিও জিততে হবে। দুটো টিমের ফ্যানই চাই ভাই এক এক নিজের টিমকে জিতাতে, ঠিক আছে না? তোমরা ভাই কি চাও, তোমরা কোন টিমকে সাপোর্ট করছো এটা অবশ্যই বলবে। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব জরুর করবে, ঠিক আছে না? তো দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।